এতগুলো মুরগির বাচ্চা যদি একসাথে মারা যায় কার না খারাপ লাগে আপনারাই বলেন। তো এই মুরগির বাচ্চাগুলো কেন মারা গেল তা আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ এইরকম মুরগির বাচ্চা মারা যাওয়া থেকে আপনারাও রেহাই পেতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আমাদের এই জায়গায় যে মুরগির বাচ্চাগুলো মারা গেছে এইগুলার সাথেই কিন্তু এই যে এই জায়গায় যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো ছিল। এই বাচ্চা যে বাচ্চাগুলো মারা গেছে বা যে বাচ্চাগুলোকে মেরে ফেলছে, তো ওই বাচ্চাগুলো কিন্তু অন্য জায়গায় ছিল। আমি আবার গতকালকে এইগুলাকে আপনি একটু আলাদা করে রাখছি, আবার একটু ছোট ওইগুলাকেও আলাদা করে রেখেছি। তো ওইগুলাকে কোথায় রাখছি আমি যদি একটু দেখাই, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় হলো আমি এই যে বাচ্চাগুলো মারা গেছে এই বাচ্চাগুলোকে আমরা এই জায়গায় রাখছিলাম। তো এই জায়গায় রাখার পর যেই কাজটি করছে, এইটা সম্ভবত মারছে হলো বিড়ালে। তো আমাদের এই জায়গায় যে বিড়াল আছে, এই বিড়াল মুরগির বাচ্চা আপনার খেয়ে ফেলে। তো এই বিড়াল কি করছে, এই জায়গা দিয়ে ঢুকছে অথবা আপনার এই দিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢুকে তো এইটার নিচে দেখেন, এইটার নিচে আমি কিন্তু আগে এই যে এই নিচে আগে কার্টুন বা সালা অন্য কিছু আসিল। এখন বর্তমানে তো অনেক গরম এবং বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তো যার জন্য ভাবলাম কি আমি আপনার এই ছালাগুলোকে সরিয়ে ফেলি। তো এই যে এইগুলাকে সরিয়ে ফেলছিলাম, সরিয়ে ফেলার পর এদিক দিয়ে কিন্তু ফাঁক হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নেটটা হলো 1 ইঞ্চির ফাঁকা, যার জন্য একটু বড়, ছোট বাচ্চার জন্য মানে একটু পা বেরিয়ে যায়, যার জন্য এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর পা আপনার মনে হয় বেরিয়ে গেছিল। এই বিড়ালগুলো আস্তে আস্তে করে একটা একটাকে টান দিয়ে মেরে ফেলছে, কয়েকটার গলা খেয়ে ফেলছে, পা খেয়ে ফেলছে, পাখনা খেয়ে ফেলছে। তো এখন আমাদেরকে যেই কাজটি করতে হবে, এই জায়গা বন্ধ করে দিতে হবে, তারপর এদিক দিয়েও বন্ধ করে দিতে হবে, যাতে করে বিড়াল এই জায়গায় না আসতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে, বিড়াল যাতে কোনো মতেই আপনাদের মুরগির বাচ্চার উপর আক্রমণ করতে না পারে। আমাদের যে মুরগির বাচ্চাগুলো আপনারা দেখলেন অসুখ হয়ে কিন্তু অত মুরগির বাচ্চা মারা যায়নি, দুই একটা মনে হয় মারা গেছিল। এছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো সুস্থই ছিল, কিন্তু বিড়ালের আক্রমণের কারণে আমাদের বাচ্চাগুলো মারা গেল। এই জায়গায় মোট আজকে 5টা বাচ্চা মারা গেছে। তো কি আর করার, যেটা হয়ে গেছে তো হয়ে গেছেই। সামনে থেকে আমার সতর্ক থাকতে হবে, আপনারাও এই বিষয়টি সতর্ক থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।